সকলের মনে প্রভাব ফেলেছে গার্ডেন রিচ কাণ্ড। দিন গড়াতেও ঘটনায় বাড়ছে মৃতের সংখ্যা। এবার ঘটনাস্থল দেখতে এবং হাসপাতালে গিয়ে আক্রান্তদের সঙ্গে কথা বলতে গার্ডেন রিচে পৌঁছান নওশাদ সিদ্দিকী। ঘটনা দুর্ভাগ্যজনক জানান নওশাদ। এখানে রাজনীতি করতে না এলেও কিছু দাবি কলকাতা পুরসভা এবং রাজ্য প্রশাসনের বিরুদ্ধে তাকে তুলতেই হলো।
তালিকা তো তৈরি হচ্ছে, কিন্তু সেগুলোকে ভাঙতে বা সেইগুলোকে বন্ধ করতে পারবে তো? সবটা নেতা ঘনিষ্ঠ, কারো না কারো চ্যালেঞ্জ আছে সেই কালীঘাট পর্যন্ত। কেউ ভাইপো তো কেউ পিসিকে ধরে রেখেছে। অবৈধ লেনদেনের ফলে এই বাড়িগুলো বানাচ্ছে, আর ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষেরা হচ্ছে। আজকে আশপাশে যারা আছে ওখানকার মানুষের সাথে কথা বললাম, তারা কি বলছে যে আমাদের ওদেরকে নাকি আবার উঠে যেতে বলেছে। কারণ কি, এখানে যারা ক্ষতি মারা গিয়েছেন দেখুন, বা যারা হসপিটালে ভর্তি আছে দেখুন, পাশে পাশে তারা সব ম্যাক্সিমাম ছিল, আর কয়েকজনের ভিতরে ছিল। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? লিস্ট তৈরি করতে চাইছে, কিন্তু লিস্টের বাস্তবায়ন কতটা হবে? কারণ হচ্ছে আমরা অনেকদিন ধরেই দেখছি এ কথা বলছে, অনেক হমড়ি চমড়ি করছে, কিন্তু বাস্তবে রূপটা কি হচ্ছে? দিনের শেষে টাকা খেয়ে বসে যাচ্ছে।
শুধু নওশাদ নয়, কলকাতা মেয়রের প্রতি ক্ষোভ উগরে দিলেন অধীর রঞ্জন চৌধুরীও। বিস্ফোরক মন্তব্য করে জানান মেয়র ফিরহাদ হাকিমের গ্রেফতারের দাবি।
আমি যদি সত্যিকারের মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোনো বোধ থাকতো, এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল। হ্যাঁ, ক্রাইম করেছে, ক্রাইম। এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরহাদ হাকিম। এত বড় অভিযোগ করছি আমি, এটা এক ধরনের খুন।
এই অবৈধ নির্মাণের বিষয়ে যেমন কাউন্সিলর সব জানতেন, তেমনই জানতেন বিধায়কও। ফিরহাদ হাকিমের প্রতি তোপ দাগলেন সুজন চক্রবর্তীও।
সেই মৃত্যুর দায় কার? বেআইনি বাড়ি জানতেন না, কাউন্সিলর জানতেন না, এমএলএ জানতেন না। স্কোয়ার ফিটে টাকা খায় যারা, বেআইনি বাড়িতে স্কোয়ার ফিটে টাকা খায় যারা।
সকলে ঘটনার সঙ্গে জড়িয়ে, এটা আজকের নয়, বহুদিনের কারবার, মন্তব্য দিলীপ ঘোষের।
দেখুন, এতে যেমন রাজনীতি নেতা, এমএলএ, এমপিরা, কাউন্সিলররা যুক্ত আছেন, ঠিক সেরকম সরকারি কর্মচারী যারা অবৈধ এই নির্মাণকে অনুমতি দিয়ে দিচ্ছে টাকা পয়সা নিয়ে। তৃতীয় হচ্ছে প্রশাসনে এই যে এই ধরনের অনিয়মিততা সব চলছে।
মেয়রের কাছে পূর্বে অভিযোগ আসার পর মেয়র কি ব্যবস্থা নিয়েছেন, সরাসরি প্রশ্ন তোলেন শমীক ভট্টাচার্য।
এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী, এর জন্য দায়ী কলকাতার মেয়র, এর জন্য দায়ী কাউন্সিলর, গোটা তৃণমূল কংগ্রেস দায়ী। এটা ঠিকই ওখানে বেআইনি কনস্ট্রাকশন কোনো নতুন নয়, বাম জমানাতেও হয়েছে। আরটিআই করে সেখানকার তথ্য বার করার সিস্টেমেটিক্যালি মেয়রের কাছে কমপ্লেন করবার পরে কি ব্যবস্থা নিয়েছে?
যাঁরা চলে গেলেন তারা ফিরবেন না। আর্থিক ক্ষতিপূরণ দিয়ে সরকার দায় ঝেড়ে ফেললে কিছুই হবে না, ক্ষোভ সুকান্ত মজুমদারের।
আপনারা দুঃখিত দুঃখিত করবেন আর কিছু টাকা কম্পেনসেশন দিয়ে দেবেন, এইভাবে মানুষের জীবনের দাম এই সামান্য কিছু টাকা হতে পারে না।
চারিদিকে নানা মহলে প্রশ্ন, অবৈধ বহুতল ভেঙে মৃত্যুর দায় কার বা কাদের? যে বা যারা এই অবৈধ নির্মাণগুলির নেপথ্যে রয়েছেন তাদের শাস্তির আশাতেই এখন দিন গুজরান ঘটনায় মৃতের পরিবারের সঙ্গে আপামর রাজ্যবাসী। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.